কিন্তু তার জন্য আছে। আপনি গুরু ধরেন নাই, কিন্তু আপনার বাড়িতে আপনার মা আছে, বাড়িতে আপনার বাবা আছে। ওই মানুষটাকে যদি আপনি আপন করে নিয়ে আপনার মনের সমস্ত কথা বলেন, এক সময় সে যখন এখানে দুনিয়া ছেড়ে চলে যাবে, পর্দা নিবে, তখন আপনার ভেতরটা ওই মানুষটার সঙ্গ আপনি করেছেন, ওটার একটা হাহাকার আপনার ভিতরে প্রবেশ করবে। কি বাবা, তাই করবে না? তাই এটা সবার মধ্যেই আছে, গুরু ভক্তদের মধ্যে আছে, সংসার যাতনার মধ্যে আছে, সব জায়গায় আছে। আমি ছোট্ট একটা কথা বলে আমার এই গানের মধ্যে যাব। বাবাজান জজ মিয়া তার ভক্তের কাছে কি এই দরবারে কাউসার যে দরবার আবু কাউসার, যেটা রহমতের দয়ার একটা পানির কথা বলা হয়েছে, যে পানির জন্য এত কিছু। তা আমি সেদিকে লক্ষ্য করে বলবো, বাবাজান জজ মিয়া তাকে যদি কেউ তার মন ভাব দিয়ে, আজ আমি যে নদীর সঙ্গে গান করতেছি সুনীল কর্মকার, কেউ যদি কখনো কাউকে আপন মনে করে কখনো কোনো বিপদে পড়ে, ওই বিপদের মধ্যে থেকে আল্লাহর নাম স্মরণ করলেও আল্লাহর নামের উপরে মুক্তি পান। কি বাবা, তাই পাওয়া যায় না? আবার ভক্তি করে বিশ্বাস করে যদি কারো দয়ালের নাম ধরে ডাকে, দয়াল দীনবন্ধু তাকে উদ্ধার করে। মার নাম ধরে ডাকেন, মাকে স্মরণ করেন, বাবাকে স্মরণ করেন, ওই বিপদের সময় একটা আপনার সাহায্য আপনি পান। আপনি খেয়াল করবেন, আমাদের এই তরিকা জগতের মধ্যে একজন গুরুর কথা আমি বলতেছি। একজন গুরু ছিল, যে গুরুর ভক্ত সেই সুদূরে ফরিদপুর ডিস্ট্রিক্টের মধ্যে গুরুটার নাম হচ্ছে দেলোয়ার শাহ নামের একজন একটা বিষয় দরবার আছে। সেই দেলোয়ার শাহের একটা ভক্ত ছিল। শুধু একটা ভক্ত না, অনেক ভক্তই। দরবারে ভক্ত হইলে পরে দেখা যায় ধনী গরিব কোনো কিছু পাশাপাশি থাকে না। কি বাবা, তাই থাকে না? গরিব লোকও ভক্ত হয়, ধনী লোকও ভক্ত হয়। কেউ দয়ালকে পাওয়ার আশা করে, কেউ নাম ফলানোর আশা করে। এই জুলহাস অতি অল্প বয়সে তার মা যখন বাঁচা ছিল, বাবা যখন বাঁচা ছিল, জুলহাসকে দয়ালের কাছে নিয়ে গিয়ে মুরিদ করে দেয়। কিছুদিন পরে তার মা বাবা মারা যায়। যখন মা বাবা মারা যায়, দেলোয়ার শাহ কথায় কথায় কথার মধ্যেই জুলহাসের নাম উচ্চারণ করে, জুলহাসের নাম উচ্চারণ করে। এইটা দেখে অন্য ভক্তরা মনে করে কি ব্যাপার, আমরা এত টাকা দিয়ে দয়ালের দরবারে ওরস হইলে পরে গরু মহিষ ছাগল কত কিছু দেই, আর এই জুলহাস কোনো কিছু দেয় না। নগদ একেবারে সামান্য গরিব মানুষ, 10টা টাকা নজরানা দিবে এমন ক্ষমতা ওর হয় না। কিন্তু বাবা কোনো সময় আমাদের নাম বলে না, শুধু ওই জুলহাসের নাম বলে। ভক্তদের রাগ হয়ে গেছে। ভক্তরা বলে, বাবা ওরসের মধ্যে ওই রকম ওরস হয়ে গেছে, ওরস শেষে আবারও জুলহাসের নাম দয়াল উচ্চারণ করে। কিছু ভক্তরা বলে, বাবা আপনি শুধু জুলহাস জুলহাস করেন, জুলহাস আপনারে কি দিছে? আপনি একবারও তো ভুলেও আমাদের নাম বলেন না, জুলহাস, এই জুলহাসের কথা আপনি উচ্চারণ করেন কেন? বলে, জুলহাস আমাকে কি দিয়েছে তা জানি না, তবে জুলহাস আমাকে কতটা ভালোবাসে এটা কি তোরা দেখতে চাস না শুনতে চাস? ভক্তরা বলে, যদি চোখ দিয়ে দেখাই যায় তাহলে শোনার কি প্রয়োজন? জুলহাস আপনারে কি ভালোবাসে, কি দিয়েছে ভালোবাসে আমরা দেখতে চাই। দয়ালের বাড়ি ছিল নদী পথে, জুলহাসের বাড়ি আসতে নৌকা দিয়ে আসতে হয়। নৌকা বলে, তোমরা আমার পানসি নৌ সাজাও। নৌকাটা সাজাইয়ে জুলহাসের বাড়ির দিকে রওনা দিয়েছে। যেজন প্রকৃত ভক্ত, কুকুর তার মালিকের গন্ধ শুইকা বইলা দিতে পারে এটা আমার মালিক। কি আরে কুকুর তার মালিকের গায়ের গন্ধ শুইখা সে বুঝতে পারে এটা আমার মালিকের গন্ধ পায়। আর একজন যদি প্রকৃত ভক্ত, দয়াল যত দূরেই থাক না কেন, যেভাবেই থাক, ওই ভক্ত যদি তাকে মনে করে সর্বসময় দেখবে, আর কেউ টের পায় না, ওই ভক্ত টের পায়। জুলহাস বাড়ির ভিতরে ছুটাছুটি করে, বলে মনে হয় আজকে আমার দয়ালের দেখা আমি পাবো। আজ আমার মনের ভিতর কেমন যেন করতেছে, আজ বুঝি আমার দেলোয়ার শাহর সঙ্গে আমার দেখা হবে। ঘোরাঘুরি করতেছে আর নদীর দিকে চেয়ে আছে, দেখে পানসি নৌকা দেখা যায়। একটু যখন কাছে এসেছে দেখে দেলোয়ার শাহ তার ভক্তদেরকে নিয়ে জুলহাসের বাড়ির দিকে আসতেছে। জুলহাস মনে মনে ভাবে, আজ আমার কত বড় ভাগ্য, আমার দয়াল আজ আমার বাড়ির উপরে তার চরণ দুখানি ফেলবে। জুলহাস আগাই গেছে, আগাই গিয়ে দয়ালের যখন নৌকা থেকে নামছে, ভক্তি দিছে, ভক্তি দিয়ে কয়, বাজান আইসে আমার দেখার জন্য? বলে হ্যাঁ আসলাম, তোর কথা মনে পড়লো তাই। দয়ালকে নিয়ে হাঁটতে হাঁটতে যাই, বাড়ির কাছে গিয়ে জুলহাসেরকে জিজ্ঞেস করে, কিরে জুলহাস, এইটাই নতুন একটা ঘর দেখা যাইতেছে, ঘর কবে দিলি? কয় বাবা আপনি আমার বাড়িতে আসেন, ভাঙা ঘর ছিল, ঘরের মধ্যে যখন বাইরে বৃষ্টি পড়তো পানি টুমাইয়া টয়া পড়তো, ভালো জায়গা বসতে দিতাম না, আপনার জন্যই একটা ঘর দিয়েছে, ঘর তো আমার না, এ ঘর আপনারই। ও আচ্ছা ঠিক আছে। দেখে যে গোয়ালের মধ্যে দুইটা গরু, গোয়ালের মধ্যে দুইটা গরু দেখে দয়াল জিজ্ঞাসা করে, কিরে জুলহাস, গরু কিনছস, এ গরু কার? কয় দয়ালের যে কথা, এ গরু তো আমার নাই, গরু তো আপনারই, আমার গরু না। কয় ও আচ্ছা ঠিক আছে। তোর বাড়িতে যে যে রমণী দেখা যায়, এটা কার? কয় বাবা, যেদিন হইতে আমি আপনার হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেছি, সেদিন আমার বাহির ভিতরের যা কিছু আমার বলতে আমি আর কিছু রাখি নাই, সবটাই আমি আপনার চরণে বিসর্জন করে দিয়ে দিয়েছি। বলে সঙ্গে যে বাচ্চা দেখা যায়, কয় এই সন্তানও আপনার। তাইলে রমণীও আমার, বাড়িও আমার, গরু আমার, বাচ্চাও আমার, তা আমার জিনিস তোমার বাড়িতে থাকবে কেন? ভক্তদেরকে বলে, এই কে আসোস, জুলহাসের এই বাড়ি থেকে আমার জিনিস থাকতে পারে না, ঘরটা ভাঙ। ঘরটা ভাঙ্গা নৌকার উপরে দিছে। দুইটা গরু ছিল, গরু দুইটা নৌকার উপর উঠাইছে, স্ত্রীর নৌকার উপর উঠাইছে, বাচ্চা দুইটারে নৌকার উপর উঠাইছে। উঠাইয়া ভক্তদেরকে বলে, না আর দেরি করিস না, নৌকা ছাইরা দে। যখন নৌকা ছাইরা দিছে, জুলহাস বাড়ির মধ্যে গড়াগড়ি পারে আর নয়নের বাড়ি চলে কান্না করতে শুরু করলো। যখন কান্না করতে শুরু করলো, তখন জুলহাস কান্দে আর বলে, কি বলে? তুমি দেখা দাও না কথা কও না দরদ ভাগি ইনি শোনে রে, ওরে কোথায় রহিলা রে দয়াল আমার নিদানে, কোথায় রহিলা রে দয়াল আমার নিদানে, তুমি দেখা দাও।
ওরে পন্থ পানে সাইয়া রে সাইয়া দেলোয়ার শাহ আয়ু বেলা আই ডুবি পন্থ পানে সাইয়া রে সাইয়া দয়াল আয়ু বেলা তুমি আইলা আরে শ্যামটা ওরে যেদিন হতে তোমায় রে সাধু বাবা সমান আমার যেদিন হতে তোমায় রে দরদ আমার সমান হইল আমি চলে ওরে কোথায় রইলা রে সাধু বাবা নিদানে, কোথায় রইলা ওরে কি করিব, কোথায় রে যাব দয়া, কোথায় যাইয়া হতো ও মাই পাবো, কি করিব, কোথায় রে যাব বান্ধব আমি, কোথায় যাইয়া তো ও মাই পাবো রে। ওরে তোমার আবু লইয়া যাইয়া হাতে চাল করিলে এ তু ফানে রে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার নিদানে, কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে। যখন কান্নাকাটি করতেছে ঘরের মধ্যে, বাড়ির মধ্যে গড়াগড়ি পারে, দূর হতে দেলোয়ার শাহের ভক্তরা বলে, বাবা যান দেখেন জুলহাস বাড়ির মধ্যে কি রকম গড়াগড়ি পারে আর কান্নাকাটি করে, দেখছেন? ওই জুলহাস বলে আপনারা সব দিছে, দেখছেন আপনারা ওর ঘর নিয়ে আসছেন, ওর বাড়ি নিয়ে আসছেন, স্ত্রী সন্তান সব নিয়ে আসছেন বলে জুলহাস এখনো কান্নাকাটি করে। কয় যদি তাই হয় নৌকা ভিড়া, জুলহাসের বাড়ির দিকে নৌকা ভিড়া। নৌকা যখন আবার কুলে নিয়ে এসেছে, জুলহাসের কাছে এসে দেলোয়ার শাহ জিজ্ঞেস করে, কি হে জুলহাস, তুই না আমারে বলে সবই দিয়া দিছস, তাইলে তুই কান্নাকাটি করতেছস কেন? কেন কান্নাকাটি করিস? জুলহাস তুই নয়নের জলে বুক ভাসায় আর বলে, বাবা আমি কান্নাকাটি করি। কয় কেন করিস কান্নাকাটি করতেছিস? তোর ঘর নিয়েছি এই জন্য। আরে না দয়াল, আমার ঘর ভেঙে নিয়েছেন এর জন্য আমি কান্না করি না। তাই যদি না করিস, তোর স্ত্রীকে নিচ্ছি এই জন্য কান্না করিস? কয় না। তোর সন্তান গরু এগুলো নিচ্ছি তাই? কয় না বাবা, আমি ওই জন্য কান্দি না, আমি কান্দি এই জন্য আমার ঘরের জায়গা আপনার নৌকার মধ্যে হয়েছে, সঙ্গে 7-8 জন ভক্তরে নিয়ে আসছেন ওই নৌকার মধ্যে, তাদের জায়গা হয়েছে। আমার বাড়ির গরু ছাগলের জায়গা আপনার ওই নৌকার মধ্যে হইল, আমার স্ত্রী সন্তানের জায়গা হইল। কিন্তু এই জগতে আমার মা বাবা তখন আপনার হাতের উপর হাত দিয়ে আপনার চরণের দাসী বানাইয়া দিয়ে বলেছিল, আজ থেকে আমার জুল হাসরা আপনার হাতে তুইলা দিলাম, আপনি ছাড়া আমার জুল হাসের আর কেউ নাই। ও বাবা জান, সেদিন হতে আমার বলতে আমি কোনো কিছুই রাখি নাই, আপনি ছাড়া আমার এই পৃথিবীতে আমি আর কাউরে এত আপন মনে করি নাই। কিন্তু আমি কান্না করি এই কারণে, ওই নৌকার মধ্যে সবার জায়গা হলো, কিন্তু আমি হতভাগা, আমার জায়গা আপনার নৌকার মধ্যে হইল। এই জন্য আমি কান্না করি। এতদিন ধরে আমি কারে ভালোবাসলাম, কার নামের উপর আমি এত পাগল হইলাম, সেই মানুষ আমাকে তার চরণের দাস করে দিল না। তাই আমি কান্না করি। তাই বাবারা, যদি আমার সুনীল চানের অনেক ভক্তবৃন্দ আছে, আমার সাধু চন্দ্রের অনেক ভক্তবৃন্দ আছে, আমার জজমিয়ার অনেক ভক্ত রয়েছে, শুধু দয়ালকে ভালোবাসলেই হবে না, দয়াল যদি তার ভক্তকে ভালো না বাসে তাহলে সারা জীবন ওই রকম জোড়হাসের মতো ভালোবেসে। তাই মামা, তাই একজন ভক্ত তাই বলে, কি বলে? পাপী দেহ ধন্য হবে রে, ওরে আমার পাপী দেহ ধন্য হবে, আরে ও দরদ, তোমার পরশিয়ায় আমার দরদি, থাকবো তোমার চরণ দাসী হয়ে জনমে জনমে আমার সাধু বাবা, জনমে জনমে আমার জজমিয়া, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
কেমন জানি হইয়া গেছি রে সাধু বাবা তোমার ওই রূপ দেখিয়া আমার দয়াল গো, ওই রূপ দেখিয়া। আরে ও বান্ধব কেমন জানি হইয়া গেলাম রে, ওরে তোমার ওই রূপ দেখিয়া আমার জজমিয়া, ওই রূপ দেখিয়া আমার দুই নয়নে তাই না পালো, আমার দুই নয়নে তাই না পালো। আরে ও রশিদ বাবা তোমারে হেরিয়া আমার জন্মিয়া থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে আমার সুনীলটা থাকবো তোমার চরণ দাসী হইয়া। বান্ধব কাঙ্গালের বান্ধব তুমি রে সাবের কইর সলুকাইয়া আমার সাধু বাবা, কইর সলুকাইয়া। আরে ও বান্ধব কাঙ্গালের বান্ধব তুমি রে। হাসিব বাবা কইর সলুকাইয়া আমার দয়াল গো, কইর সলুকাইয়া। ওরে আমি কান্দি দিন রজনী রে, ওরে আমি কান্দি দিন রজনী। আরে ও বান্ধব পন্থ মানে যাইয়া আমার দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে আমার দয়াল গো, থাকবো তোমার চরণ দাসী হইয়া। আবার যদি পাঠাও আমায় গো বান্ধব, মানব জনম দিয়া আমার সাধু বাবা পূর্ণ জনম দিয়া। ওরে আমার যদি, আরে আমার দরদি বান্ধব, আবার যদি পাঠাও আমায় রে মানব জনম দিয়া আমার মানব জনম দিয়া। বাউল খাজারি এই মিনতি, বাউল খাজারি এই মিনতি। আরে ও ভান্ডারি রাখিলাম জানাইয়া আমার সাধু থাকবো তোমার চরণ দাসী হইয়া। জনমে জনমে আমার থাকবো তোমার চরণ দাসী হইয়া।
দুজন 200 টাকা দিয়েছে, তাদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। এবং সেখানে একটি গানের কথা বাউল কবি আব্দুল নূর মেহেদী রহমান সাহেবের এই গানটিকে আমি করব বাবা। সোহেল ভাই সেও 100 টাকা দিয়েছে, তার প্রতি রইল সালাম। দয়াল এই জগতের মধ্যে দয়ালকে যে আপন করে নিয়েছে সে যেই হোক, দয়াল দীনবন্ধু সে মা হোক বাবা হোক, তার মতো আর কেউ নাই। তাই সেখানে দাঁড়িয়ে বাউল কবি